যেভাবে ছুটিব সারা ধ্বংস করব। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জমানা তাই নিটা বন্ধ করিয়া আমরা একজন মেয়ে লোক দিতাম, ফুড়িয়ে গো দিতাম সুন্দর, ওটা বন্ধ, এই প্রথা বন্ধ করিয়া চিঠি লিখিয়া পানি উঠাইছিলাম। হযরত আলী খবর হইয়া রওনা দিলা, লয়ার সঙ্গে নিলা মাত্র দুইজন, একজনের নাম হজরতে হাসান আর একজনের নাম হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। মিশির গিয়া দেখলা কুম্বা ছুটিব পানি, উপরে তারা ব্রিজে গো বানাইছেন, উষা অগুত গিয়ে উঠিলা, লগে নিলা দুইজন হাসান আর হুসাইন, নিয়া কইলা হাতর লাঠি এগো আছে, জানাইলা হে মিশিরের মানুষ, আমি লাঠি দিয়া পানির তলে দি নিম, তোমরার লেবেল তোমরা দেখিও। লাঠি পানি দিব নি তলে দি? হ্যাঁ, মেঘ দেন না, আর মেঘ বেশ হয়ে গেছে। ইটা যদি আপনার দরকার হয় টেরিটি সবর আশ্রয় লই, আমি নাই ইটা। হ্যাঁ আচ্ছা যাক, লাঠি দিয়া পানি রে কইছেন, হে পানি তুমি নিচে দিয়ে যাও, পানি নিচে দিয়ে যায়, হে মিশিরের মানুষ তোমরা লেবেল দেখিও। যখন লেবেল হয়েছে আবার পরে মিশিরের মানুষে জানাইলা, ও খলিফা, এখন যে জায়গা পানি আইছি ন তাহলে আমরা আর সব খাম চলবো, কোনো ক্ষতি হইত নাই। একাত্তর হিজরিত হজরতে আলী জমিন থেকে বিদায়, বর্তমানে বেশটিন নাই চোদ্দশো চল্লিশ বৎসর। এখনো মিশির নীল নদীর পানি এক ফোঁটা বাড়েও না কমে না। হরকে এসকে হরকে এসকে মুস্তফা সামানে ওস বাহর বরদর গুসায়ে দা মানে ওস। আমার সম্পত্তি হইল টাকা পয়সা, বাড়ি ঘর, দোকান, ব্যবসা। মৌলানা রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি নইন, যার সামান যার সম্পদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকার মহব্বত হয়ে গেছে। বাহর বরদর গুসায়ে দা মানে ওস, স্থলবাগ এবং জলবাগ তার হাত, স্থলবাগ এবং জলবাগ তার হাত, যেটা হে হইব ওটা হই যাইব। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা হইল ওগুর নাম হইল তাসাউফ। তাসাউফ দেখাইবা লাগি নাই। হযরতে আলী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদ খুতবা দিতরা জুমাবার, এখনো খুতবা দেবই না, আগে না পরে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যুগে সর্বপ্রথম যে জায়গাতে আল্লাহর হাবিবে খুতবা জুমা পড়িসলা, এই জায়গাটা কোন জায়গা? বনি সলমা, কবিলায় বনি সলমা আল্লাহর হাবিবে জুমা পড়িসলা। মসজিদুন নববী আল্লাহর হাবিবে খুতবা দেন, নমাজ পড়ে। ওয়াইজা রাআউ তিজারাতান আও লাহওয়ান ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। আল্লাহর হাবিবে খুতবা দিতরা, মদিনা তাইছে ব্যবসার বেটাইও তার হগু বাজাইছে না, সরুতার দৌড়ি কিতা বাজনা বাজা কি বাজায় বেটায়, ছোট ছোট ছেলেরা মেয়েরা দৌড়িয়া বারোয় কিতা বিয়াইছে। আল্লাহর হাবিব রে মদিনার মসজিদ রাখিয়া সমস্ত সাহাবাই কেরাম মহল বাহির হইয়া গেলা, কেননা এরা যদি ঘুরিয়া যায় গি স্থায়ী কোনো দোকান নাই। আয়নাকাল এখন হইলে তো মানে মানতা নেই, কেন স্থায়ী এখন দোকান এখন হয়ে গেছে, আগে আসলো নি সাপ্তাহিক বাজার। আমি আপনারা কিন্তু আবার বেশ দিন হইছে না রে বা, আইলাম তার কোন দিন এলাম, আমার দাড়ি ফুরা উঠছে না, হ্যাঁ চাল্লিশের কমাইব না কিছু বেশি হইব? আচ্ছা আচ্ছা বয়সও চাল্লিশ হয়েছে না, আইলাম কিলা। এখন যদি আমরা খুতবা শোনার থাকিতে পারি মাল পাইতাম না, খাদ্য নাই। আল্লাহ কামল হাকিমিনে কালামে পাকর মধ্যে কোরআন শরীফের মধ্যে উঠাইলায়, যখন তারা ব্যবসা দেখছে কিংবা তো আরো লহলাহার কিছু দেখছে, দেখার পরে সব বার হইয়া গেছে গিয়া, ও তারাকু কা, আপনারে আল্লাহর হাবিব রে খুতবাত মিম্বর দণ্ডায়মান অবস্থায় দাঁড়ানো অবস্থায় কিয়ামান অবস্থায় আল্লাহর জাতে লৌহে মাহফুজ উঠাইয়া রাখলা। আপনারে তো ইয়া সারা বার হইয়া গেলে এখন তফসির দেখা লাগবো। ইউদিল্লু, আল্লাহ কোরআন শরীফ ফরমান ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এ কোরআন শরীফে অসংখ্য মানুষরে কিতা করে হেদায়ত করে আর অসংখ্য মানুষরে পথভ্রষ্ট করে। রাসূলুল্লাহ ফরমাইন, ওলা এক জমানা আমার উম্মতের যাইব, তোমরা দেখবাই এই যে ব্যক্তি, যে ব্যক্তির নাম আসলো জাল খুয়াইছিরা, তার আসল নাম হইল মুতি। রাসূলুল্লাহ ফরমাইন, ওদের ভবিষ্যতে তার এক দল বার হইবা, সাহাবাই কেরাম হল তুমি টেনশন পাইবাই। ইয়াতলুনা কিতাব আল্লাহ, তে কোরআন শরীফ পড়িবা, ইয়ানসুরুনাহু নসরাত দাকান, তাফসিরে দুররে মনসুর ইমাম জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনছেন, আমার বানাইল নাই সানার দানা লাগান, সানার দানা এগু আর এগুত লাগে তো না, এগু কারি সব বাজার হইও না। এখন তো সানার দানা লাগান ফোড়া বাড়ি গেছে, টুকরা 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 সানার দানা লাগান। ইয়ানসুরুনাহু নসরাত দাকান ওয়া ইয়াতাআওয়ালুনাহু আলা গায়রি তাওয়িলিন, কোরআন শরীফের অর্থ বদলাইব, মন গড়া তফসির করব। এর কারণে কোরআন শরীফে অসংখ্য মানুষরে হেদায়ত করব আর অসংখ্য মানুষরে গুমরা করব। এই জাতীয় ওয়াজ নসিহত আমরা শোনার লগে লগে আমরা গুমরা হই মুখত ভ্রষ্ট হয়ে যাইব হয়ে যাইব। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল, এখন তফসিরে দেখা লাগবে না তো আল্লাহ আহকামুল হাকিমিনে লফজ যেটা তলফুজ হইছে আল্লাহর হাবিবের জবান দিয়া কোরআন শরীফ কালাম হইল আল্লাহর জবান রসুলুল্লাহ। কোরআন শরীফ পড়িতে সময় আমার দিল ওখান আনতাম ইখান খার কালাম আল্লাহর কালাম, জবান খার রসুলুল্লাহ, খার জবান দ্বারা এটা শুন শুনলাই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়া সনদ যেগুলো কারিয়ানার সনদ আছে, হাফিজানার সনদ আছে, আল্লাহর হাবিবের এক সাহাবী যে সাহাবীর নাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত গিয়া পৌঁছি যায়। আল্লাহর হাবিব থেকে সাহাবাই কেরাম হলে শুনিয়া মুখস্থ করলা। আজ পর্যন্ত জায়গায় জায়গায় মাদ্রাসা হলে মাদ্রাসা পড়ো অন্য না পড়াও, এখন তো বহু বছর আইছে তারাকু সারা গেছেন গিনি। এখন তাফসীরের দরকার। বারো জন সাহাবী রইসলা বা তার বাকি সারা গেছলা কি বার হইয়া। তাফসীরে দেখা লাগবো কোন বারো জন নাম আছে। আশারায় মুবাশশারা যে দশ জন সাহাবীরে আল্লাহর রসুলে বেহেশতের সার্টিফিকেট দিছলা, দশ জন। আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, আলী উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনে জাররাহ ফিল জান্নাহ। এই দশ জন সাহাবী বয়াত রইছেন, দশ জনের নাম পাইলাম, বাকি দুইজন খে তাফসীরের দরকার। বাকি দুইজন, একজন হইলা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর বারো নম্বর খে দুই রওয়ায়ত, এক রওয়ায়তে আইছে হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পৃথিবীর সর্বপ্রথমে বেটিনতার মধ্যে যাইন শহীদ হইছলা উম্মে আম্মার, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জমিন শহীদ হইলা। দুই রওয়ায়ত কিংবা তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ফরজ শুক্রবার থেকে আল্লাহর হাবিবে জুমার নমাজের আগে খুতবা দিতা, আজ পর্যন্ত সারায় জুমার আগে খুতবা দেন না না ঈদর খুতবা জুমার বাদে, আর জুমার খুতবা আগে। মারওয়ান যখন রাজ্যপাল হয়ে গেল মদিনার, ওয়ার পরে সর্বপ্রথম কসির ইবনে সিল যায় যে মিম্বর বানাইয়া দিছিল, সে মিম্বরটা নেব হইছে কোন জায়গা? ঈদগাহ। আইজ ঈদগাহ মিম্বর আছে রে প্রথম। হে গেছে গিয়া উঠি গেছে আগে মিম্বর খুতবা দি দিত, মানে আইলাম সাহস আছে নি লাম। আল্লাহর হাবিবে পরে দিছেন খুলাফায়ে রাশিদিনে খুতবার জন্য জুমার নমাজ ঈদের নমাজের পরে দিছেন, তুই আগে খেনে উঠি লামন তাকিয়া টানিয়া লামাই যায় না, লামে না, খেনে লামস না বলে আমার মতো মানুষের খুতবা ঈদর বাদে আমি খুতবা দিব, একটা মানুষ আমার খুতবা শুনত নাই, এর কারণে আমি আগে দিই। আর টেলি ফিক্রি সাহেব দাঁড়াও আছেন, এর কারণে আপনারা ওয়াজ শুনতেন, আমার ওয়াজ শুনতো।
আগে দিলাই আর আপনি। আচ্ছা যাক, কিন্তু এটা দলিল নাই জুমার খুতবা আগে আর ঈদর খুতবা বাদে। ঈদর খুতবা দেবা ওয়াজিব নাই, শুনা কিন্তু ওয়াজিব। কিছু আপনারা হইয়ান না রে, আপনারা আমি একদিন ঈদের নামাজ পড়ছিলাম নি? হ্যাঁ, আমার জীবনে একবার বড়খলা শেষরি ঈদগাহ কে নামাজ পড়ছিলাম আশি ইংরেজিত, আর বাইরে গেছি না। আচ্ছা যাক, মক্কাত গেলাম দুইবার, আজি সাহেব গেছিলাম, বাই সাহেব গেছিলাম, জুম্মার নামাজ খানো কিতাব ঈদের নামাজ খানো পড়ছি, আমি পড়ছি, আমি আপনারা পড়ছিলেন, আমি পড়ছি না। হেন যে পরিমাণ জমা হতো বড়। আচ্ছা যাক, উমরে খুতবা দিতরা আস্তা খুতবা দম দম লাগাইন, দম লাগাই এখন ইয়া সারিয়াতু আল জাবাল, ইয়া সারিয়াতু আল জাবাল, ইয়া সারিয়াতু আল জাবাল, খুতবা বন্ধ করিয়া হে সারিয়া ফাড়র আশ্রয় লো, হে সারিয়া ফাড়র আশ্রয় লো, হে সারিয়া ফাড়র আশ্রয় লো। নমাজ শেষ হওয়ার পরে হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু
প্রেসিডেন্ট ভূপেন বরা আপনি ওয়াজ চালিয়ে যাবেন।
ইস হ্যাঁ হাম মিলেন না, আমার ওয়াজের দিন রইছি না, আমি ওয়াজ তো এখানে কম দিন দেখে করি আর তো এটাও তো বাইসা বনব তার সভাপতি আজকুন নাই, হ্যাঁ আর এবার তো আজি সব আসুন। আচ্ছা যাক, তো তাই জিজ্ঞাসা করলা আপনি খুতবা সারিয়া সারিয়ারে কইলা আপনি তানে পাড়র আশ্রয় লইতা ব্যাপারটা কিটা? কইলা রাআইতুহুম, আমি দেখলাম আমার সারিয়া তান বাহিনী লইয়া যাইতরা, ডানে দি বামে দিয়া সামনে দিয়া এই পরিমাণ শত্রু হলে তানে আক্রমণ কর্তায়, আইতরা তানে বেরিটা আক্রমণ কর্তা, ফালাম আমলিক আংকুলতা লো আনবাদে নইন জবর হয় বলে না, এটা মজা মজারাত হয় মাজিত নাই। হ্যাঁ ইয়া সারিয়া তো আল জবাল, আমি দেখলাম, রাআইতুহুম, আমি দেখছি এরারে। হে উমর, তুমি ইনতে কিভাবে দেখলাই? তুমি হযরত উমর হইয়া আল্লাহর হাবিবের উম্মত হইয়া তুমি কিভাবে দেখলাই? এটা আরেক ব্যাপার, আরেক ব্যাপার না। ই ক্লাসও না যাওয়া পর্যন্ত এই ক্লাস এটা বোঝা বড় কঠিন ব্যাপার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
আচ্ছা যাক, কিভাবে দেখলা? দূর বেশ নাই, মাত্র পনেরোশো মাইল। ও দুই মিনিট, এক মিনিট না, পাঁচ মিনিট। দাম এখন আমরা দাম বাড়ে বুধবারাই বাদে যাইব কি আর হুস করি।